আন্তর্জাতিক ই কমার্সের থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা পঁচাশি পয়সা মার্কিন ডলার একশো সাতাশ টাকা পনেরো পয়সা ইউরো একশো বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো টাকা ছেচল্লিশ পয়সা সিঙ্গাপুরি ডলার একানব্বই টাকা বিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা বত্রিশ পয়সা নিউজিল্যান্ডি ডলার সাতষট্টি টাকা একাত্তর পয়সা কানাডিয়ান ডলার সাতাশি টাকা ছয় পয়সা দুবাই দিরহাম চৌত্রিশ টাকা দশ পয়সা ওমানি রিয়াল তিনশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা বাহরাইনি দিনার তিনশো ছত্রিশ টাকা বাইশ পয়সা কাতারি রিয়াল চৌত্রিশ টাকা সতেরো পয়সা কুয়েতি দিনার চারশো আট টাকা একান্ন পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ